কিন্তু যদি ছোট হয় সম্মানের দিক থেকে, বয়সের দিক থেকে, তাহলে নাম ধরে ডাকলে কোনো অসুবিধা নেই। জামাল অসুবিধা আছে, কিন্তু জামাল ভাই খুশি, সেও খুশি, সবাই খুশি, ভালো মার্জিত ভাষা, ভালো কথা এটা অবশ্য। ঠিক ওই রকমই আরবরা যদি ওকে আবদুল্লাহ তাল বা ফাহাদ তাল এরকম না বলে যদি বলেন যে আবু আবদুল্লাহ বলে ডাকেন, হয়তো ওর ছেলের নাম বা ছেলের নাম হচ্ছে মোহাম্মদ, আবু মোহাম্মদ, বড় সম্মান, খুব খুশি হয় এতে। এটা অনেকে জানেন না, কিন্তু খুশি হয়। আমাদের সব মহিলারা কি করে, এই কুনিয়াত দিয়ে ডাকে, কিন্তু আপনারা বুঝেন না। হ্যাঁ, আপনার বড় ছেলের নাম কি? মাহমুদ। মাহমুদের আব্বু শোনেন বলেন বা শোনো, আবার আপনারা তো শোনো সব তুমি, আপনিও তুমি আর স্ত্রীও তুমি, সমান সমান, সাম্য, এখানে সমান অধিকারটা আছে। জি হ্যাঁ। তো এতে এই সমান অধিকার একটা সমস্যাও আছে। এই সমান অধিকারে বাচ্চারা তুমি শিখছে, আর তারপরে বড় বড় আলেমকে এসে আপনার বাচ্চা এসে দিল আমাকে তুমি বলে করছে এরকম, দেখেছেন না যে এরকম ইসলাম সেন্টারে বা বিভিন্ন জায়গায় বক্তব্য করতে গিয়ে ঘটেছে, এসে ছোট বাচ্চা 4-5, ছোট না, 6 বছর 7 বছর 8 বছরের বাচ্চা এসে বলছে তুমি। তা আমার সাথে আরেকজন ছিল, বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকজন, কারণ ও বাপকে তুমি শিখিয়েছে, আম্মাকেও তুমি শিখিয়েছি, আর ওর মায়ের কাছেও শুনছে যে আমার বাপকে তুমি বলছো, তো এ বা কোন বড় মানুষ হলো যে একে আমি আপনি বলতে যাবো, বা শিখেই নি আপনি বল, ক্ষতি আছে। যার ফলে আমি ব্যক্তিগত এটা পছন্দ করি না, আর আলহামদুলিল্লাহ বাচ্চাদের শেখাই না। আপনি বলুক বড়োদেরকে, হ্যাঁ, 1 বছরও যদি বড় হয় আপনি বলুক, 1 বছরও বড় ভাই বোন আপনি বলুক, আদব শিখুক। স্ত্রী ভালোবাসা অন্তরের বিষয়, শুধু ভাষাতে তুমি বললেই ভালোবাসা হয় না। হ্যাঁ, আপনি বলুক আপনাকে, এটা সবচেয়ে ভালো। জি, ছেলেমেয়েরা আপনার অটোমেটিকলি আদব শিখে যাবে, ভাষার আদবটা শিখে যাবে। ওকে শিখাইতে হবে না, এই আমাকে তুমি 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 বলছো, কিন্তু এই তোমার আঙ্কেলকে তুমি তুমি বলিও না, কি করলে তুমি, এটা শিখাবার দরকার হবে না। ও শিখে গেছে যে বাপকে আপনি বলছি, সুতরাং আঙ্কেলকে কি বলতে হবে, আপনি বলতে হবে। এটা অনেকে বুঝেন না কিন্তু, বা বুঝতেও চান না। ঠিক আছে, লকুম দিনকুম ওয়ালিয়া দিন, অসুবিধা নেই, আপনাদের কর্ম আপনাদের কাছে, আমার কর্ম আমার কাছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ছেলে ছিল কাসেম, এই জন্য আবুল কাসেম বলা হইত। তারপরে বড় মেয়ে জাইনাব, তারপরে রোকাইয়া, তারপরে উম্মে কুলসুম, তারপরে ফাতেমা, তারপরে সর্বশেষ ছোট ছিল আবদুল্লাহ। তাহলে শুরু হয়েছে ছেলে সন্তান দিয়ে, আর তারপরে শেষ হয়েছে ছেলে সন্তান। পরপর 4 মেয়ে। বড় মেয়েকে জাইনাব, জি হ্যাঁ। সমস্ত ছেলে সন্তানগুলি মৃত্যুবরণ করেছিল, জি, বাল্য জীবনেই, ছোট অল্প বয়সে, 1 বছর 2 বছরের মধ্যে, এই 2-2.5 বছর বয়সে এগুলোতে। মেয়েরা সকলেই বড় হয়েছে, মেয়েরা সকলেই বড় হয়েছে। আর 4 মেয়েরই বিবাহ হয়েছে। 4 মেয়ের 3 মেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেছেন।
একমাত্র ছোট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের ইন্তেকালের মাত্র 6 মাস পরে, মাত্র 6 মাস পরে। নবী সাল্লাল্লাহু ইন্তেকালের সময় থেকে অসুস্থ ছিল, পরে অসুস্থতা আর উঠেননি, অসুস্থই থাকতেন, অসুস্থ থাকতেন। বাপের সাথে এত ভালোবাসা ছিল সুবহানাল্লাহ যে আর সুস্থ হননি। এই 6 মাস অসুস্থ থেকে ইন্তেকাল করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুসংবাদও দিয়েছিলেন। হ্যাঁ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করছিলেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পূর্ব মুহূর্তে, ওই সময় ফাতেমা কী করছিলেন? কান্না করছিলেন। কানে কানে চুপি সারে কি কথা বললেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে দিলেন, হেসে উঠলেন, জি আনন্দিত হইলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরে জিজ্ঞাসা করেছেন যে কী ব্যাপার বলো দেখি, কী ব্যাপার, কেন তুমি হঠাৎ কাঁদছিলে? কাঁদতে কাঁদতে মানুষ আবার হঠাৎ করে হাসে, নিশ্চয়ই কোনো রহস্য আছে, কী ব্যাপার? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ভবিষ্যৎবাণীটি শুনালেন যে দেখো, আমার পরিবারের যত সদস্য আছে সবার মধ্যে, আমার পরিবারের স্ত্রী এবং এরা যে আছে তাদের মধ্যে প্রথম তুমি আমার সাথে সাক্ষাৎ করবে, প্রথম তুমি আমার সাথে সাক্ষাৎ করবে। মাত্র 6 মাস পরে ইন্তেকাল হয়।